শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কি করছি।
হাম্বা চলে এসেছে, ওই দেখো।
তো বাপের বাড়ি এসেছি, সকালে উঠে দেখো আমি কি করছি।
ঘেমে গেছেন তো?
এই যে দেখো চিংড়ি মাছ, দাদা চিংড়ি মাছ কিনেছে।
বসেন, একটু বসেন। না না বসেন।
তো চিংড়ি মাছ এঁচোড় দিয়ে হবে, সেটাও নিয়ে এসছে।
ঢেলে না, কেউই নাই।
আর দেখো বাবা কত বড় একটা পাঙাশ মাছ নিয়ে এসছে। তো তোমরা কারা কারা পাঙাশ মাছ খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো এঁচোড়, এই এঁচোড়টা রান্না হবে।
না দুধ খাও তার জন্য হাম্বা, আমি ভাত খাই তার জন্য মানুষ।
বলো মা, দেখেছো?
মামটা দেখেছো? মামটা দেখেছো? তুমি হাম্বা, গুড্ডু হাম্বা।
পাপা এই মাছটা কে খাবে?
মামটা দেখাও, মামটা।
বাবা মামটা দেখেছো কত বড়?
যাও যাও।
বাবু হয়ে বসো, নয় মশা কামড়াবে।
এঁচোড় তো।
মশাগুলো কামড়াচ্ছে
মিষ্টি মিষ্টি লাগবে।
হ্যাঁ কি করো?
তাই না? তুই খাবি তুই জান।
আমি খামু, আমি একা।
ওকে দুটো 5 টাকার কয়েন দাও।
মুখটা সামনে নে, ওই মুখটা সামনে নে।
ও ভাই দেখো,
তুমি কি করছো পাপা? এটা পাপা তুমি কি করছো?
আরো নেবা সোনা?
ওগুলো কিসের টাকা?
এইটা নিবা?
পাপা গো, পাপা
তাহলে কি ওই সোনাটা কি থাকে? ওই মোটাটা?
আসো, খেলবে না?
ওই এই জায়গা থাকে চাকরি করছে।
ছড়া বলো ভাই,
এখন নাক বন্ধ তোরা।
গান করো ভাই, গান করো, গান করো ভাই।
তাহলে ওর বাড়িতে এমনি ভাড়া টাড়া থাকে?
আকাশের উপর তোরা
তাহলে পড়াশোনা হাঁসের
মাছটা সত্যি কেমন নরম হয়ে যাচ্ছে।
মনে হয় না যে হাঁসের ডিম, তাই না?
দাদুকে ডাকতে, দাদুকে, ও বাবা আসো তাড়াতাড়ি, মাছ কাটছি, মাছ কাটছি, তাড়াতাড়ি আসো। কি বলছো পাপা?
রক্ত বেরিয়ে যাবে।
রক্ত বেরিয়ে যাবে? মামটা কাটলে রক্ত বেরিয়ে যাবে? তাহলে কি করবো, কাটবো না? কেটে ফেলি মামটা, কেটে ফেলছি।
তুই মাথাটা খাবা?
না।
এই দেখো কেটে ফেললাম পাপা। আমি তো ধরতেই পারছি না মাছটা।
মরে গেল, মরে গেল।
ওই যে রেলগাড়ি গেল,
বাবা কত বড় মাছ, মাছটা তো কাটতেই পারছি না আমি।
রেলগাড়িটা ভাড়া।
ধার নেই নাকি বটিতে?
বলতে যে ডান টানো। ডিম আছে, ডিম আছে। মামটা তাবন
এই দেখো কি দারুণ না?
রক্ত বেরিয়ে গেল।
গুড্ডু তুমি কেমন করে খাবে একটু দেখাও তো, কেমন করে খাবে?
কি করে খাবে?
ওইখান দিয়ে কাকে দেবে?
এই দেখো কাটছি,
কেটে দিল।
কাটবো না?
পাতা পড়লো,
না কাটলে খাবে কি করে?
পাতাটা উপরে চলো, পাতাটা
না তাটা না কেটে কোন খাবে খাবে মুখ সব তোরা আটকে দিয়েছিল না
বাবারে পাখি
এক কথা কত দেখা,
পাখি যাচ্ছে আমার দাঁত দাঁত মাছি উঠে ভাই মাছের দাঁত,
পারি খাইতে আছে তো, ওটা তো ইতে জন লাগে না,
মাছের দাঁত। মাছ তো টানো আছে, মাছ তো টানো, মাছ তো টানো।
মেরে ফেলবো।
ঘিলু বের করে দিল,
উল্টে উল্টে দে না,
পিসি মাছটাকে কি করছে, কি করছে?
এই যাচ্ছে কেটে ফেলছে তারে।
হ্যাঁ
ওখানে ভেঙে ফেলেছে
কিরে মাছ মাথা কেটে দিচ্ছে।
কি জানি আছে
বটিতে ধান নাই, মাছ কাটা যায়।
তোমার কাটা হয়েছে
বাবা কি বিচ্ছিরি লাল দেখতে।
তোর মতন মতন,
আর কথা না তুলি, দাঁড়া দাঁড়া চুপ।
তোর কথা
কি মাছটা কেমন দেখা যাচ্ছে?
মাছটা কেমন কেমন দেখতে পাপা?
মতন মতন দেখতে।
তরমুজের মতো দেখতে।
সত্যি তো তরমুজের মতো লাগছে মাছটা।
এই দেখো,
বাবা,
ডিম ডিম খাবো আমি এখনই খেয়ে নেবে
কে ডিম খাবে? কেমন করে, কোথায় দিয়ে?
খেয়ে নাও, খেয়ে নাও, ডিমটা খেয়ে নাও, খেয়ে নাও, খাও।
না।
এই দেখো কি সুন্দর, তরমুজের মতো লাগছে।
বলে গন্ধ গন্ধ।
অবিরাট তাড়াতাড়ি আয়।
তো বন্ধুরা দেখো মা এদিকে কাঁঠাল ভেঙে নিয়েছে, সকালবেলা খাওয়া হবে।
তুই বস্তা আবার আবার ওই বস্তাটা পাইতে বসে দাদা, ওই বস্তা
কে কাঁঠাল খাবে? ছাড়ো।
বিষয় না
ভাই কাঁঠাল খাবে?
সে করে গেছে।
এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি পারছি না, পারছি না আমি।
ওই বস্তা নিয়ে বিষে বস, ভালো করে বিষা, ভালো করে বিষা, ভালো করে বিষা।
ভালো করে পিতা পিতা
বিছানা বিছাও।
টান দে, টান কর,
বলো বিছাও, বলো টান করো।
টান কর না, টান করো। এটা বেশি করো বস।
কে কাঁঠাল খাবে?
আবার বাইরে বেশি ফেলে দে তো দাদা।
হাত ধো।
হাত ধুয়ে আয়,
হ্যাঁ বিধান, বিধান
হাত ধুয়েছে ভাই, হাত ধুয়েছে তো
না
হাত ধুয়ে আয়।
এইটা দেখে যা।
ছেলেটাকে হাত ধোয়া।
হাত ধোয়াইছিস? এই যেখানে নাও, হাত দাও, আমি জল দিচ্ছি।
বাবা তুমি আর কাঁঠাল দাও না, তুমি ওকে দাও।
বিছি না, ইট না ফালাই দে। না হাত
ইসি রে, জল ফেলিস না, মশা কামড়াবে না, ওখানে জল ফেলিস না।
সারাই দিতেছি, সারাই।
মুখটা দে, মুখটা দিকে কর।
শিকড় কয়টা দিছে দাও?
সব তো তোমাকে
দুই হাত দিয়ে আমার শক্ত ধরতে হয়।
ও পাস না কিছু না,
হব না, খাওয়া দেস না।
আগে ওই পাশে, ওই পাশে কাট।
কে কাঁঠাল খাচ্ছে এটা?
কাঁঠাল খাওয়া দেখলে তো বাবা
বাবা আমাকে একটা দাও,
সবটা যায়।
ওই ভুসটাটা খাস না, ভুসটা ছাড়াই দাও না নাকি?
আয় আয় আয়।
দাও আমায় একটা কাঁঠাল।
ছোট করে দিলে ভালো খাওয়া করে।
এই যে বেশিটা ভাঙবাড়ি দিল না,
গুড্ডু দেখি কেমন করে কাঁঠাল খাচ্ছ তুমি, আমার দিকে তাকাও। ভালো
ঠিক আছে, কাঁঠাল না কাঁঠাল?
খেতে ভালো লাগছে? ওই যে
ভালো আবার দিল না, আসলো তা কি করবো, ভাঙবার দিতেছে না।
তোমাদের মানুষ চলে এসেছে কাঁঠাল খাওয়ার।
এই আবি, এই মেয়েটা আপনি ফেলে দে তো চাটনিগুলা।
না
হাবড়ি হুবড়ি করে ভাঙ্গে চুরে হালাইতেছে।
ছাড়ি দিয়ে ভাই।
আর ওই যে সদা শিব। গুড্ডু আর খাবে না তুমি?
না রে
এখন কি করবে কাঁঠাল দিয়ে? এ যা, কাঁঠাল দিয়ে খেলা করতে নেই। খাও,
খেতে আয়, খেতে খাও,
তুমি কেমন করে হাসো দেখি, কেমন
খেতে হয়, খাও।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
করে হাসো পাপা।
দাঁত মাজবে না কিন্তু।
আমি আসছি গুড্ডু। এই তুই আজকে এই জামা খুলে খালি না?
ই ফোনের মধ্যে কাঁঠাল পেলে।
ই বাবা,
কইস না আমার খোলা দিবে। ফেলে না।
নরেশ দাদার গায়ে দিয়ে এসো, যাও যাও।
সর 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 সর,
আস্তে আস্তে যা।
কাঁঠাল নিয়ে আসি।
এটা ছুরি সরা, আজ ভিডিওতে ছুরি সরা, ছুরি লুকা।
থাক, চলে আসো, চলে আসো,
তো বন্ধুরা দেখো আমার পাপায় কাঁঠাল নিয়ে কত মজা করছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার বাবার গায়ে কেমন কাঁঠালগুলো ছুঁড়ে দিচ্ছে। তো ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।
নিয়ে আসো, সাইকেল আছে, নিয়ে আসো, নিয়ে আসো, চলো চলো চলো
ততক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নতুন ভিডিও দেখার জন্য
চলো।
কি দিয়ে চালাচ্ছিস?
তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা পাশে থেকো।
পিসির পিসি পিসি
ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।
পিসিকে দিয়ে আসো।
কি করছে বাবা?
জামাটা খুলে নে নাই।
দাদুকে দিয়ে এসে যাস।